আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে অন্তরীকরণের নাইনের এইচ বা নয় পয়েন্ট এইট, এটা হচ্ছে পর্ব নাম্বার হলো পর্ব নাম্বার ফাইভ। আমরা গত পর্ব অর্থাৎ পর্ব ফোরে আমরা দেখাইছি যে স্পর্শকগুলো যদি কি হয় এক্স অক্ষের সমান্তরাল হয় বা ওয়াই অক্ষের উপর লম্ব হয় তাহলে ডিওয়াই ডিএক্স এর মান কেমন হয়। আমরা এখানে আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে যে যদি স্পর্শকগুলো এক্স অক্ষের উপর লম্ব হয় এবং ওয়াই অক্ষের সমান্তরাল হয় তাহলে তাদের জন্য ডিওয়াই ডিএক্স কেমন হয়, এইটার উপর বেস করে আমরা আজকে ম্যাথ করব, ঠিক আছে? তো চলো প্রথমে আমরা দেখে নিই যে এক্স অক্ষের উপর যদি লম্ব হয় এবং ওয়াই অক্ষের সমান্তরাল হয় তাহলে ডিওয়াই ডিএক্সটা কেমন হয় সেটাকে দেখি। দেখো একটা আমরা গ্রাফ আঁকছি, সেটা হচ্ছে দেখো এটা একটা ফাংশন এফ অফ এক্স, এটা ফাংশন বা বক্ররেখা ধরো। এই বক্ররেখার কোন একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট, এই পয়েন্টে একটা স্পর্শক টানছি, যেটা স্পর্শক টানছি দেখো এই স্পর্শকটা এক্স অক্ষের উপর এক্স অক্ষের উপর লম্ব, তাই না? এক্স অক্ষের উপর লম্ব এবং ওয়াই অক্ষের সমান্তরাল। দেখো এক্স অক্ষের উপর লম্ব অর্থাৎ এক্স অক্ষের সাথে নাইনটি ডিগ্রি কোণ তৈরি করছে এবং এটা হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল। তাহলে আমরা ডিওয়াই ডিএক্স এর একটা ফর্মুলা জানি, কি formula? D Y dx equal to হচ্ছে M equal to tan theta. এই ফর্মুলাটা আমরা সবাই জানি, তাই না? এখানে দেখো তার মানে আমরা এটা এভাবে লিখতে পারি যে ডিওয়াই ডিএক্স ইকুয়াল টু হচ্ছে ট্যান থিটা, এটা লিখতে পারি, অবশ্যই লেখা যায়। এখন এই ট্যান থিটা, এই থিটার ভ্যালু কত? যখন এটা এক্স অক্ষের উপর লম্ব হবে ওয়াই অক্ষের সমান্তরাল হবে তখন থিটার ভ্যালুটা কত? থিটার ভ্যালুটা হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে যদি আমি এখানে বসাই ডিওয়াই ডিএক্স ইকুয়াল টু হচ্ছে tan ninety degree. Tan ninety ডিগ্রির ভ্যালু কত তোমরা কি জানো? ট্যান নাইনটি ডিগ্রির মান কত? D Y dx equal to tan ninety degree মান হচ্ছে ইনফিনিটি, ইনফিনিটি। দেখো তার মানে হচ্ছে বিষয়টা এরকম না যে যদি ডালটা কি হয় বা স্পর্শকটা তোমার হচ্ছে এক্স অক্ষের উপর লম্ব হয় বা ওয়াই অক্ষের সমান্তরাল হয় তাহলে ডিওয়াই ডিএক্স এর ভ্যালু কত হবে? ডিওয়াই ডিএক্স এর ভ্যালু হচ্ছে ইনফিনিটি হবে। অথবা এটা একটু ঘুরিয়ে লিখতে পারি, যদি আমি এটাকে উল্টিয়ে লিখি বিষয়টা এইভাবেও লেখা যায় যে ডিওয়াই ডিএক্স ইকুয়াল টু হচ্ছে one by zero. One by জিরোকেই infinity বলা হয়, তাই না? ওয়ান বাই জিরো মানে ইনফিনিটি। এখন যদি এটাকে উল্টাই অর্থাৎ ডিওয়াই ডিএক্স আছে এই জায়গা থেকে আমি যদি এইভাবে লিখি যে ডিএক্স ডিওয়াই, তাহলে এখানে উল্টিয়ে যাবে জিরো ভাগ হচ্ছে ওয়ান হবে। জিরো ভাগ ওয়ান মানে কি? জিরো, তাই না? তার মানে আমরা বলতেই পারি যে dy dx dy equal to zero. তার মানে আমরা দুইটা কন্ডিশন পাইলাম। একটু লক্ষ্য করি যে কন্ডিশন হচ্ছে যে শর্তটা এরকম যে যদি স্পর্শক এক্স অক্ষের উপর লম্ব হয় বা ওয়াই অক্ষের সমান্তরাল হয় তাহলে ডিওয়াই ডিএক্স কি হতে পারে? ইনফিনিটি হতে পারে। আর উল্টা কথা যদি বলি ডিএক্স ডিওয়াই তাহলে কি হতে পারে? শূন্য হতে পারে। যদি উল্টিয়ে দিই ডিওয়াই ডিএক্স না বলে ডিএক্স ডিওয়াই বলি তাহলে সেটা শূন্য হবে, ঠিক আছে?
এই কন্ডিশনটা আমরা মনে রাখলেই আমরা এই যে এই টপিক্সের যে ম্যাথগুলো আমরা করে ফেলতে পারবো। তাহলে এই টপিক্সের যে ম্যাথ আমরা একটু দেখি, এই ম্যাথগুলো হচ্ছে এরকম যে এক্স অক্ষের উপর লম্ব, এক্স অক্ষের উপর লম্ব হলে ডিওয়াই ডিএক্স এর মান কি হয়? ইনফিনিটি হয়, এটা মনে রাখতে হবে। এইটাই ফর্মুলা আমাদের, ইনফিনিটি হয়। আর কি হয়? এরকম হয় dx dy equal to শূন্য হয়। এই যে দুইটা জিনিস, এই দুইটা জিনিস মাথায় রাখলে আমাদের হবে, তাই না? তার মানে আমরা বিষয়টা বুঝে গেছি যে যদি কি হয় এক্স অক্ষের উপর লম্ব হয় বা ওয়াই অক্ষের সমান্তরাল হয় তাহলে ডিওয়াই ডিএক্স ইনফিনিটি হবে অথবা dx dy equal to শূন্য হবে। এটা দিয়ে আমরা ম্যাথ করব, এতটুকু জানলেই হবে। আর তোমাদের তো আমি গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন দেখাইলাম যে কিভাবে এই সূত্রটা আসলো, ডিওয়াই ডিএক্স কেন ইনফিনিটি হলো, জাস্ট এতটুকু ফর্মালটা মাথায় রাখো তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? চলো আমরা এই অধ্যায়ের যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো করে দিই। এই যে এই ম্যাথগুলোর প্রথমে ডিওয়াই ডিএক্স বের করতে হবে, তারপর আমাদের যে কন্ডিশন সেই কন্ডিশনটা এখানে সেট আপ করে দিতে হবে, দিয়ে ইকুয়াল টু জিরো বসানোর পর আমরা কি করতে পারবো, ক্যালকুলেশন করে ম্যাথটা বের করতে পারবো, অর্থাৎ স্থানাঙ্কগুলো বের করতে পারবো। তাহলে আমাদের যে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে যে দেওয়া আছে, এখানে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে যে ওয়াই ইকুয়াল টু হচ্ছে x square plus root over one minus x square, এটা দেওয়া আছে। তো প্রথমে একে ডিওয়াই ডিএক্স বের করতে হবে, এক্স এর সাপেক্ষে একে ডেরিভেটিভ করো, এক্স এর সাপেক্ষে যদি তুমি ডেরিভেটিভ করো তাহলে এখানে টু এক্স পাবা, তাই না? পাওয়ারের যে ডেরিভেটিভটা সেটা টু এক্স পাবা, প্লাস এটাকে যদি এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করো, এই বর্গমূলের ডেরিভেটিভ হলে কি হয় one by one minus x square হয়, তারপর ভেতরের একটা ডেরিভেটিভ করলে কি পাবা জিরো মাইনাস টু এক্স পাবা, ঠিক আছে? এরকম বিষয়টা। তো এতটুকু হয়ে গেল আমাদের চেইন রুল অনুসারে আমরা ডেরিভেটিভ করলাম। আমরা ডেরিভেটিভ জানি, প্রথম তোমরা যারা ডেরিভেটিভ প্রথম থেকে না দেখছো তারা অবশ্যই দেখবা, কারণ হুট করে যদি না বুঝো তাহলে তো হবে না, তোমাদের প্রথম থেকে ডেরিভেটিভ করতে হবে, তাহলে বুঝতে পারবে। যেমন নয় পয়েন্ট এক অথবা নয় পয়েন্ট ওয়ান এগুলো থেকে শুরু করবা, এগুলা থেকে শুরু করলে প্রথম থেকে যারা শুরু করবা, অর্থাৎ আমার পুরা ক্যালকুলাসের ভিডিও আপলোড মোটামুটি শেষের দিকে, অর্থাৎ ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন প্রায় শেষের দিকে, তো তারা যারা প্রথম থেকে না দেখছো তারা অবশ্যই প্রথম থেকে দেখবা, তাহলে এই জিনিসগুলো বোঝাটা অনেক সহজ হবে, ঠিক আছে? এখন দেখো ডিওয়াই ডিএক্স এর মান বের হয়ে গেল, খুব সহজেই ডিওয়াই ডিএক্স এর মান বের হয়ে গেল। এখন এখানে আমি বসাবো যে কন্ডিশন যেহেতু দেওয়া আছে যে এক্স অক্ষের উপর লম্ব, এক্স অক্ষের উপর লম্ব হলে ডিওয়াই ডিএক্স এর ভ্যালু কত হয়, এটা কিন্তু কিছুক্ষণ আগেই দেখে আসছে, ডিওয়াই ডিএক্স এর ভ্যালু ইনফিনিটি হয়, ডিওয়াই ডিএক্স এর ভ্যালু ইনফিনিটি মানে ওয়ান বাই জিরো হয়, ওয়ান বাই জিরো হয়। তাহলে এটা এখানে আমি বসিয়ে দিতে পারবো, তাহলে ওয়ান বাই জিরো বসাবো equal to two x আর প্লাস হচ্ছে এখানে হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস হবে, তাই না? তাহলে এখানে সরাসরি মাইনাস দিয়ে দিলাম, এখানে টু এক্স লিখলাম, তার সাথে root over one minus x square, ঠিক আছে? এখন যদি আমরা একটু লসাগু টাইপের ক্যালকুলেশন করি যে one by zero equal to, এখান থেকে যদি আমরা লসাগুটা নিই root over one minus x square, লসাগু নিলাম, এখানে কত পাবা? এখানে হচ্ছে টু এক্স থাকবে আর থাকতেছে হচ্ছে root over one minus x square থাকবে, আর মাইনাস হচ্ছে টু এক্স থাকবে, ঠিক আছে? তো এতটুকু রেখে দাও, এভাবেই রাখো। এখন তোমার হচ্ছে ক্যালকুলেশনের পালা। দেখো ওয়ান বাই জিরো মানে ইনফিনিটি, তার মানে এই দিকে তুমি আর আর গুণ করবা, এই দিকে তুমি আর আর গুণ করবা, আর আর গুণ করে তুমি ক্যালকুলেশন করলেই হবে। দেখো এই পুরো পার্টের সাথে যদি তুমি এটা তো জিরো গুণ করো তাহলে পুরো পার্টটাই জিরো হয়ে যাবে, আর এটার সাথে ওয়ান গুণ করতে হবে। তার মানে বিষয়টা এরকম না যে root over one minus x square equal to zero, ঠিক আছে? তাহলে এখানে তুমি কি পাচ্ছ, এটাকে যদি স্কোয়ার করো তাহলে এটাকেও স্কোয়ার করলে শূন্যকে স্কোয়ার করলে শূন্যই হবে, এটাকে স্কোয়ার করলে বর্গমূল মানে এই স্কোয়ারটা চলে যাবে, থাকবে হচ্ছে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, তার মানে উভয় পক্ষকে বর্গ করে, সহজ কথা। এখন দেখো জাস্ট এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি x square equal to one হবে, তাই না? X square equal to one হবে, ইকুয়াল টু ওয়ান, বুঝতেই পারতেছো ওয়ান কেন হবে, জাস্ট ওইটা ওই পাশে নিয়ে আসছি। আর তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু কত হবে, প্লাস মাইনাস ওয়ান। এই যে আমরা এক্স এর ভ্যালু পাইলাম, আমাদের এক্স এর ভ্যালু বের হয়ে গেল, তাই না? এখন এখান থেকে তোমাকে কি করতে হবে, ওয়াই এর ভ্যালুটা বের করতে হবে। এক্স এর ভ্যালু বের হয়ে গেছে, এখন তোমাকে ওয়াই এর ভ্যালু বের, কিভাবে ওয়াই এর ভ্যালু বের করবা, এই যে যে ফাংশন আছে, এক নং ফাংশন আছে, এই ফাংশন থেকে তুমি এক্স এর ভ্যালুটা বসিয়ে দিলে ওয়াই এর ভ্যালু পাবা। তার মানে বিষয়টা এরকম না, এটা যদি তুমি এক নং সমীকরণ দাও, এক নং সমীকরণ, তাহলে এখান থেকে লিখতে পারবা এক নং সমীকরণে, এক নং সমীকরণে যে ওয়াই এক্স ইকুয়াল টু, তাই না? এক্স ইকুয়াল টু কত পাইছি, এক্স ইকুয়াল টু ওয়ান বসিয়ে পাই, এক্স ইকুয়াল টু ওয়ান বসাও, তাহলে এক নং সমীকরণ এটা, তাহলে ওয়াই ইকুয়াল টু এক্স এর ভ্যালু কত, ওয়ান, তাহলে স্কোয়ার প্লাস হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান স্কোয়ার, তাহলে কত হবে one plus over one minus one মানে জিরো, তাই না? তাহলে হচ্ছে জিরোকে বর্গমূল করলে জিরোই হয়, তাহলে one plus zero equal to one, এটা তোমরা জানো। তাহলে ওয়াই এর ভ্যালু ওয়ান হলো। এখন যদি মাইনাস ওয়ান হয় তাহলে দেখো কি হয়, মাইনাস ওয়ান হইলেও একই রেজাল্টই আসবে। আর যদি এভাবে লেখা যায় এক নং সমীকরণে, এক নং সমীকরণে x equal to minus one বসিয়ে পাই, তাহলে y equal to minus one তার স্কোয়ার প্লাস হচ্ছে root over one minus one, তাই না? ওয়ান কি স্কোয়ার করলে তো ওয়ানই হবে, মানে মাইনাস ওয়ান কি স্কোয়ার করলে তো ওয়ানই হবে।
তাহলে ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, ইকুয়াল টু হচ্ছে ওয়ান আর প্লাস হচ্ছে জিরো, তাহলে ওয়াই ইকুয়াল টু ওয়ান। তার মানে বিষয়টা খেয়াল করো, আমাদের স্থানাঙ্ক কি হলো, প্লাস ওয়ানের জন্য ওয়ান আসলো, মাইনাস ওয়ানের জন্য ওয়ান আসলো, তাহলে আমাদের স্থানাঙ্কটা এভাবে হবে না। স্থানাঙ্ক যদি আমরা লিখি যে প্লাস ওয়ানের জন্য কত আসছে, ওয়ান আসছে, তাহলে ওয়ান ওয়ান, মাইনাস ওয়ানের জন্য কত আসছে, ওয়ান আসছে, তাহলে মাইনাস ওয়ান ওয়ান, এই তো হয়ে গেল, এটি অ্যান্সার। ঠিক আছে, তা আশা করি বুঝতে পারছো যে বিষয়টা কি। এখানে একটু তোমাকে মাথায় খেয়াল রাখতে হবে যে যেহেতু এক্স অক্ষের সমান্তরাল, এ যেহেতু ওয়াই অক্ষের সমান্তরাল এবং এক্স অক্ষের উপর লম্ব, যদি ওয়াই অক্ষের সমান্তরাল এক্স অক্ষের উপর লম্ব হয় তাহলে ডিওয়াই ডিএক্স এর ভ্যালুটা কি হয়, এই জায়গাটা ইম্পর্টেন্ট। ঠিক আছে, এখানে আমি সরাসরি বসাইছি, তোমরা এখানে কথাটা লিখতে হবে যে যেহেতু এক্স অক্ষের উপর লম্ব এবং ওয়াই অক্ষের সমান্তরাল, সুতরাং dy dx equal to infinity, infinity infinity মানেই হচ্ছে ওয়ান বাই জিরো। ঠিক আছে, আচ্ছা এটা হয়ে গেল। এখন দুই নাম্বারটা আমরা করে দিই, বাকি ম্যাথগুলো তোমরা ইজিলি পারবা। আমি তিন নাম্বারটা তোমাদের হোমওয়ার্ক দেবো, দুই নাম্বারটা করে দেবো, তাই না? তাহলে দুই নাম্বারটা আমাদের এই পাশে করি। দুই নাম্বার যেটা আছে X square plus four Y square equal to eight, তার মানে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে four Y square equal to eight, এটা দেওয়া আছে। দুই ন এটা এক নং সমীকরণ লেখো। প্রথমে এটাকে কি করতে হবে, এক্স এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করতে হবে, অর্থাৎ ডিওয়াই ডিএক্স বের করতে হবে। তাহলে ডিওয়াই ডিএক্স যদি বের করো তাহলে কি পাবা, টু এক্স প্লাস হচ্ছে যেহেতু এখানে ওয়াই স্কোয়ার তাহলে ফোর গুণন টু হবে, ফোর গুণন টু লিখবা, তাহলে ফোর গুণন টু, আর এখানে হচ্ছে টুটা সামনে চলে আসলে একটা পাওয়ার কমে যাবে, তাহলে ওয়াই হবে। এখন আবার ওয়াইকে ডেরিভেটিভ করতে হবে, ডিওয়াই ডিএক্স ইকুয়াল টু হচ্ছে জিরো। এখন দেখো এখানে আমরা কিন্তু হয়ে গেল, আমাদের কাজটা হয়ে গেল। এখন ডিওয়াই ডিএক্সকে আমরা ফ্রি করি, তাহলে এখানে লিখবো হচ্ছে eight Y dy dx equal to এখানে লিখতে পারবো মাইনাস টু এক্স, এ পাশে নিয়ে আসলাম। এখন আমাদের কাজ হচ্ছে dy dx equal to minus two X by হচ্ছে এইট ওয়াই, তাই না? আমরা একটু কাটাকাটি করতে পারি এখানে, তাহলে ডিওয়াই ডিএক্স ইকুয়াল টু কি লিখতে পারি, ডিওয়াই ডিএক্স ইকুয়াল টু লিখতে পারবো minus X by four Y, এটা লিখতে পারবো। এখন আমাদের যে কন্ডিশন যে এক্স অক্ষের সমান্তরাল হলে, তাহলে লিখবো এক্স অক্ষের অক্ষের সমান্তরাল হলে, এক্স অক্ষের সমান্তরাল হলে ডিওয়াই ডিএক্স কেমন হয়, এক্স অক্ষের উপর লম্ব হলে, এক্স অক্ষের উপর লম্ব হলে ডিওয়াই ডিএক্স কেমন হয়? ডিওয়াই ডিএক্স হয় infinity, dy dx infinity, infinity মানে ওয়ান বাই জিরো, ঠিক আছে? এটা মনে রাখতে হবে, ইনফিনিটি মানে ওয়ান বাই জিরো। এখন তুমি এখানে ওয়ান বাই জিরো বসাও, তাহলে one by zero equal to হবে কি minus x by four y. এখন তুমি কি করো, এখন তোমার যেটা কাজ সেটা করো যে আর আর ই গুণ করো, এইদিকে গুণ করো আর এদিকে গুণ করো, তাহলে গুণ করলে এটা জিরো হয়ে যাবে, আর হচ্ছে four y equal to zero, তাহলে সুতরাং ওয়াই ইকুয়াল টু জিরো। এটা তুমি একটা অ্যান্সার পাইলা। এখন এক্সের ভ্যালু কীভাবে বের করবে? এক্সের ভ্যালু বের করতে হবে তোমাকে এই যে এক নং সমীকরণে ওয়াই এর ভ্যালুটা বসিয়ে দিয়ে এক্সের ভ্যালুটা বের করতে হবে। তাহলে তুমি এক্সের ভ্যালুটা বের করো, তার মানে বিষয়টা হচ্ছে এক নং হতে পাই, এভাবে লিখবা, এক নং হতে পাই, হ্যাঁ এক নং হতে যদি পাও তাহলে ওয়াই এর ভ্যালু ইকুয়াল টু কি বসাবা, ওয়াই এর ভ্যালু হচ্ছে জিরো, বা অথবা এক নং সমীকরণ ওয়াই ইকুয়াল টু জিরো বসিয়ে পাই। তাহলে ওয়াই এর জিরো বসালে x square equal to eight পাবা, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু কি পাবা, এক্স ইকুয়াল টু এরকম না, বর্গমূল হবে প্লাস মাইনাস এইট হবে। তাহলে তুমি এখানে এইটকে কীভাবে লেখা যায়, টু রুট ওভার টু লেখা যায়, তাই না? এরকম না যে এই ফোর গুণন টু, তার মানে ফোরকে বাহিরে নিয়ে আসলে টু হয়, বর্গমূল করলে আর রুট ওভার টু, তাহলে টু রুট ওভার টু, তাহলে plus minus two root over two, এইটা তোমার রেজাল্ট হলো, তাই না? তার মানে স্থানাঙ্কটা কিভাবে লিখবা, এরকম যে plus minus two root over two zero, এইটাই হচ্ছে তোমার স্থানাঙ্ক। তার মানে হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল, এক্স অক্ষের উপর যদি লম্ব হয় তাহলে তোমার যে স্থানাঙ্ক পাবা ওই সমীকরণের জন্য সেটা হচ্ছে এরকম, হ্যাঁ এরকম। এটা দুইটা স্থানাঙ্ক কিন্তু এভাবে লেখা যায় যে two root over two into zero, আর একটা হচ্ছে minus two root over two comma zero, এটা এটা কিন্তু দুইটা স্থানাঙ্ক। তো দেখো খুবই সহজ, এগুলোর জটিলতা কিছু নেই, জাস্ট তোমাকে ইনফিনিটির যে কনসেপ্টটা ওয়ান বাই জিরো, এই কনসেপ্টটা তুমি মাথায় রাখলে এর ক্যালকুলেশন খুব সহজেই করতে পারবা, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। আর এটা তোমাদের হোমওয়ার্ক, তোমরা এটা হোমওয়ার্ক করবা, হ্যাঁ এটা তোমাদের হোমওয়ার্ক করবা, এটা তোমাদের এইচ ডাব্লিউ। তো আশা করি তোমরা বুঝতে পারছো। নেক্সট ভিডিওতে হচ্ছে আমরা নতুন একটা টপিকস নিয়ে আলোচনা করব, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।